দেশীয় ফল।
ভাবি চা খাবা?
চা তো সম্ভব
বেনু চা চলবে?
আপু এখন না, thank you. বাংলাদেশে এখন শীতকালীন ফল মানেই পেয়ারা, আর কোনো ওইভাবে ফল পাচ্ছি না। আর শীতের স্পেশালিটি খেজুরের রস।
খেজুরের রস।
এবছরে প্রথম খাচ্ছি।
আর লাস্টে 2 বছর আগে যখন আসছিলাম তখন হলো জামান খাওয়াইছিল, ডাইরেক্ট গাছ থেকে নামানো।
হ্যাঁ, ডুমুরিয়া থেকে।
হ্যাঁ, এইটা আসছে কোথা থেকে আপু?
ওটা সেখান থেকে আসছে,
সেই জায়গা থেকে।
আজকে সকালে দিয়ে গেছে।
হ্যাঁ, জামান বলছিল যে আজকে আসবে। দেশি খেজুরের রস,
এর স্বাদ অতুলনীয়।
দেখো বা সিনেমা।
বাতাবি লেবু, হুমাই ছোট্ট, হ্যাঁ ছোট্ট একটু গাছে বাতাবি লেবু, বেগুন গাছ।
ছাদ বাগান, ছাদ বাগান। এর মধ্যে আবার বেগুন।
হ্যাঁ, এটা কে? জনা baby?
Barbecue party.
Barbecue party হচ্ছে।
হ্যাঁ, বারবিকিউটা।
এখানেও তো বেগুন হয়েছে।
সব গোড়ায় গোড়ায় বেগুন দিয়ে রাখছে।
এইটা তো ছবেদা গাছ।
এই যে এই কোন কর্নারে আছে বলো, অনেক দূর দেখতে পাবা।
খুলনা শহর থেকে 2024 সালকে বিদায় জানাচ্ছি। আজকে 31st night, 2024 সালের শেষ দিন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন পর্বে। পৃথিবীর যে যে প্রান্তে আছেন সবার নিউ ইয়ারটা খুব সুন্দরভাবে শুরু হোক সেই কামনায় শুরু করছি আমার আজকের পর্বটা। 20 বছর আমি বেলজিয়ামে আছি, দ্বিতীয়বারের মতো নিউ ইয়ার করছি। আর আমাদের খুলনা শহর ছয়তলা ছাদের উপর থেকে এক নজরে আমার খুলনা শহর। আমরা আজকে বারবিকিউ করছি ফ্যামিলি মেম্বাররা মিলে। লাল সবুজ নীলের ছড়াছড়ি আলোকসজ্জা। হ্যাপি নিউ ইয়ার জনা baby,
Happy New Year! Happy New Year!
happy new year. এখানে আয়োজন চলছে বারবিকিউর, নতুন বছরের আয়োজন চলছে। চিকেন গ্রিল হচ্ছে,
ফিশও আছে,
ফিশও আছে এখানেও
নিবেতে চোখের অবস্থা।
এই যে খালামণি,
হচ্ছে। এই যে আমাদের শেফ আজকের জারিফ,
হাই বলো। রিফাত।
এই যে রিফাত।
দেখো ফিশ, এখানে ফিশ আছে।
দেখে তো ইয়ামি লাগছে। ওইটা সামনে নিয়ে আসো তো, ওইটা সামনে আনো।
ফিশ ধরো তো এটা একটু কেউ।
হ্যাঁ, ও নিয়ে আইছো ভালো।
এখানে মাছ আছে আজকের বারবিকিউ আইটেম। আর ছোট আপা, ছোট আপাও এখানে শেফ, হেল্প কুক। ছোট আপা তাকাও এখানে,
দাঁড়াও, তাকাতে পারছি না।
বুয়া।
ছোট আপা হলো হেল্প।
টাকা দেওয়ার দিকে হচ্ছে না।
আর এসেছি হলো পপি আপার বাসায়। পপি আপার আয়োজনে আমরা আজকে সবাই আনন্দ করছি এখানে।
তুমি ভিডিও করতেছো? ইসে ইসে ছেড়ে দাও।
আর বার্থডে গার্ল কোথায়? বার্থডে গার্ল এইটার আজকে বার্থডে, রাত 12টায় হলেই হলো এর বার্থডে। আমাদের নামিরা
হ্যাঁ, আমাদের ছাদ বাগানটা এভাবে করা হয়।
এই নাফি, তোমার আম্মুরে ফোন দিলাম তার
আল্লাহ, ওটা ধুয়ে ফেলাম।
কর্নার থেকে দাও।
এই ছোট মোর ভিডিও করতেছি
দাঁড়া, একটু ইউজ করে নিই, তারপর তোমার দিচ্ছি। আমি একটু ভিডিও
বাংলাদেশের শীতকাল আর হলো আমাদের সামারের সময় একই।
মানে এরকমই। এই যে ফজল আইছে, কোনো সোয়েটার মোয়েটার
ফজল তো আসছে গরমের সময়,
না, লাস্টের দিকে হালকা। এই যে বেলজিয়ামে কি গরম এরকম এরকম
হাই বলে দাও, হাই বলো।
এর থেকে ঠান্ডা।
গরমে
এই দুইটা এখানে পাকা থাকে।
হাই ভাবিয়া, আমি ভিডিও করছি। ওকে হাই বলো।
বুঝলাম না ধোয়ার কারণ। ওরে বাবা রে, এত ধোয়া,
কি ধোয়া।
ধোয়া একটু বেশি হচ্ছে।
ধরে ধরে পারে।
Happy new year. Happy new year.
এখনো 2 ঘন্টা পরে happy new year.
2025,
Bye bye
2 hours later.
আমরা পুরনো বছর
ইংলিশে বলো, ব্লগটা ইংলিশে বলো।
কেন দেখো তো আর কি দিতে হবে?
আমরা পুরনো বছরকে বিদায় জানাচ্ছি আর নতুন বছরকে স্বাগত জানাচ্ছি।
পানি কি লাগাবো? মনে হয় লাগবে না।
মশলা তো ভিতরে ঢুকে গেছে।
বিদায় 2024।
না, পানি বোধহয় লাগাতে হবে না।
We farewell 2024 and welcome 2000।
তেল লাগালেই হবে। হ্যাঁ, এটা বেরোই পারবে।
এই আবিয়ার চশমা আর তোমার বোনের চশমা তো একই রকম দেখতে।
আরেকটা চশমা আছে তো ঘরে, আমাকে একটু দিবা?
এই ছোট কই যাও?
তেলটা পড়লেই আগুনটা বন্ধ করে দাও।
আগুন,
আগুনটা বন্ধ না করলে পুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো লাগে না।
ওই
পানি দাও, পানি দাও।
পানি দিতে ওটা দিতে হবে না মা,
দাঁড়াও দাঁড়াও। ওয়াও, ফায়ার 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 ওয়ার্ক।
কাম। ও, এডিট করে তুমি দেখছো?
আমার কাছে দাও, কাছ থেকে।
দাঁড়াও, আমি ভিডিও করছি। হ্যাঁ, আমাকে একটু দাও, একটু দাও। দাঁড়া, হাত সরাও, আমি একটু উপরে।
এই নাও,
না, এটা না, চিকেন বারবিকিউ।
প্লিজ এইটা নাও।
ওইটা একটু, হ্যাঁ
একটু দাও, তোমাকে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। ভিডিও করো, ভিডিও করো। এই
আমাদের 31st নাইটে আজকে বারবিকিউর আয়োজন। এখানে চিকেন বারবিকিউ হচ্ছে, ভালোই লাগছে। বাংলাদেশে প্রথম বারবিকিউ করছে এইভাবে ছাদের উপরে। শীতের সময় হলো আমাদের বাংলাদেশ, সরি বেলজিয়ামের সামারের টাইম। সামারে অবশ্য আমাদের বেলজিয়ামের থেকে বেশি ঠান্ডা। আমি সোয়েটার পরিনি অবশ্য, বাংলাদেশে এসে এখন পর্যন্ত আমার সোয়েটার পরা হয়নি। ওখানে দেখাও নামিরা, ওই যে মাছ দিচ্ছে ফুপ্পি, তেলাপিয়া মাছ। একটু ক্লোজলি নাও।
দুটাই থাক না কেন?
আপাতত দুইটাই থাক। হ্যাঁ, শেষ হয়ে গেছে সব। দুলাভাই আসছে একটু আগে বাসায়। বাংলাদেশ বেলজিয়াম নিউ ইয়ার করছে এখন।
নিচে অনেক কিছু আছে সেটা।
গ্রিল
এটা কি তেলাপিয়া মাছ আপু?
কপিরাইট আসবে তো, এই কারণে হলো মিউজিকটা বন্ধ করে দিয়েছি।
ও আচ্ছা,
ভিডিওতে কপিরাইট আসে।
এটা কি কেউ কমপ্লেন না করলেও এমনি এমনি চলে আসে?
হ্যাঁ, এটা হ্যাঁ, আর্নিং হয় না।
পরে তো সমস্যা।
আমার চ্যানেল যদিও ছোট, আমার কোনো আর্নিং হয় না, তারপরেও পরে কপিরাইট চলে আসে।
মেনু একটু হেল্প করো। এবার মনে হয় এটা একটু
জনা বেবি, তুমি কি জানো আজকে তোমার আপুর বার্থডে? তুমি জানো?
সেটা এক টুকরা গ্রাম দেখো, এদের কিন্তু এখানে এদের বাসাটা না এখানে এক টুকরা গ্রাম, বুঝছো?
এই যে এখানেও বারবিকিউ করছে দেখো। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এখানে মনে করো অনেক রকম ফুল, পরে মুরগি পালে এরা, বিড়াল পালে, তারপরে হচ্ছে পাখি আছে তিন রকমের।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে এরা পার্সিয়ান একটা বিড়াল পালে, এবং এদের এখানে ফুলকপি।
আচ্ছা, কার?